একনলেজমেন্ট নাম্বার বা একনলেজমেন্ট স্লিপ ছাড়াই আপনারা কিভাবে রেশন কার্ডের স্ট্যাটাস চেক করবেন সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। অনেকেই রয়েছেন যাদের কাছে ছবিতে দেখতে পাচ্ছেন এরকম স্লিপ দেওয়া হয় নতুন রেশন কার্ড আবেদন করলে বা সংশোধন করলে, তো অনেকের কাছে কিন্তু এই একনলেজমেন্ট স্লিপটি নেই বা এই নাম্বারটি নেই। তো সেক্ষেত্রে তারা কিভাবে একনলেজমেন্ট নাম্বার ছাড়াই অফিসিয়ালি রেশন কার্ডের স্ট্যাটাস চেক করবেন সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। ওকে, আপনারা যেরকম করে একনলেজমেন্ট নাম্বার দিয়ে সার্চ করেন সেম একই নিয়মে, বাট এখানে কোনো রকমের একনলেজমেন্ট নাম্বার লাগবে না। তাহলে কিভাবে আপনি চেক করবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। তো আপনি যদি জানতে চান, শিখতে চান যে একনলেজমেন্ট স্লিপ ছাড়া আপনারা কিভাবে রেশন কার্ডের স্ট্যাটাস চেক করবেন, তাহলে ভিডিওটি আপনার জন্য। ওকে, আর চ্যানেলে যারা এখনও পর্যন্ত নতুন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে নিচে দেখুন লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে ক্লিক করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন এরকমই লেটেস্ট লেটেস্ট গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো চলুন আজকে ভিডিও আমরা স্টার্ট করি। তো দেখুন, সবার আগে আপনাকে চলে আসতে হবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, আমি সেখানে একটা লিঙ্ক দিয়ে রেখেছি। দেখুন ফ্রেন্ডস, এই লিঙ্কে আপনি চলে আসবেন এবং এখানে আমি বলেছি যে কোনো স্লিপ ছাড়াই কিভাবে আপনারা রেশন কার্ডের স্ট্যাটাস চেক করবেন, সম্পূর্ণ বাংলাতে বলা আছে, আপনারা কাইন্ডলি একটু পড়ে নেবেন। এবং যখনই আপনারা নিচে স্ক্রল করবেন, স্ক্রল করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, ration card status check without acknowledgement slip. তো আপনাকে এই দেখতে পাচ্ছেন ক্লিক here, আপনাকে সিম্পলি এই ক্লিক হেয়ারের উপরে ক্লিক করতে হবে। তো চলুন আমরা ক্লিক করে দিই। তো যখনই আপনি ক্লিক করবেন দেখুন এখানে আপনার কাছে রেশন কার্ডের মেন অফিসিয়াল ওয়েবসাইটটা এখানে খুলে যাবে। ওকে, সো আমার নেট একটু স্লো চলছে, তো দেখুন আমি ক্লিক করে দিয়েছি, দেখুন খুলে গেল এই পেজটা। এবার দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু একটা নতুন জিনিস অ্যাড হয়ে গেছে। দেখুন এখানে বলছে ষোলো ডিজিটের অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিতে, অথবা অর মানে অথবা, নিচে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার কাছে যদি অ্যাকনোলেজমেন্ট স্লিপ না থাকে তাহলে আপনি মোবাইল নাম্বারের মাধ্যমেও কিন্তু আপনার রেশন কার্ডের স্ট্যাটাস চেক করতে পারবেন। কোন মোবাইল নাম্বার লাগবে মনে আছে? আপনারা যখন নতুন রেশন কার্ড বা সংশোধন রেশন কার্ডের জন্য যে ফর্ম জমা দিয়েছিলেন আপনাদের ফুড সাপ্লাই অফিসে লম্বা লাইনে দাঁড়িয়ে, তখন কিন্তু আপনারা সেই ফর্মে আপনাদের একটা মোবাইল নাম্বার দিয়েছিলেন। তো আপনারা যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই নাম্বারটাই কিন্তু এখানে দিতে হবে আপনাকে। তো চলুন আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে চেক করবেন। তো দেখুন সবার আগে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সিলেক্ট ফর্ম টাইপ। তো এখান থেকে সবার আগে আপনি এই ফর্ম সিলেক্ট যেটা আছে সিলেক্ট ফর্ম টাইপ, এটা আপনি সিলেক্ট করবেন। তো দেখুন এখানে ক্লিক করবেন, এখানে অনেকগুলো ফর্ম রয়েছে, form number three four five six seven eight nine ten, দশ রকমের ফর্ম রয়েছে। এবার অনেকেই বুঝতে পারেন না যে কোন ফর্মটা সিলেক্ট করব। তো আমি আপনাকে বলে দিচ্ছি, দেখুন যেটা ফর্ম নম্বর থ্রি, এটা হচ্ছে একদম ফ্রেশ নতুন রেশন কার্ড অ্যাপ্লাই যারা করেছিলেন তারা এটা সিলেক্ট করবেন।
ফর্ম নম্বর চার যেটা, যারা হচ্ছে ফ্যামিলিতে বাদ পড়েছিলেন, ধরুন আপনার সবার আছে আপনার বাচ্চার নেই, তো সেক্ষেত্রে আপনার বাচ্চার অ্যাপ্লাই করেছিলেন, তো সেক্ষেত্রে আপনারা ফর্ম নম্বর চারটা সিলেক্ট করবেন। ফর্ম নম্বর পাঁচ কোনটা, যারা সংশোধন করেছিলেন রেশন কার্ডের বিভিন্ন বিষয়ে, সেটা ফর্ম নম্বর পাঁচ। তো এরকম অনেকগুলো ফর্ম আছে, আপনারা দেখে নেবেন আপনার কোন ফর্মটি হচ্ছে, তো যেটা হবে সেটা আপনি সিলেক্ট করবেন। তো দেখুন আমি ফর্ম নম্বর পাঁচ সিলেক্ট করলাম, এটা আমার সংশোধন করেছিলাম। তো এরপরে দেখুন আমি নিচে আসবো, এসে দেখুন এখানে আমার কাছে তো একনলেজমেন্ট নাম্বার আছে, আমি তবুও একনলেজমেন্ট নাম্বার দেবো না, আমি সিম্পলি এখান থেকে কী করব, আমি মোবাইল নাম্বার দেবো আমার। এবং মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কোড দেখতে পাচ্ছেন, ক্যাপচা কোড, এই কোডটি এই ঘরে দেখে দেখে বসাবেন, বসিয়ে সার্চ করবেন। যদি মনে হয় যে আপনার ক্যাপচা কোডটি ঠিকঠাক বুঝতে অসুবিধা হচ্ছে, তাহলে এখানে দেখতে পাচ্ছেন রিফ্রেশ, এখানে ক্লিক করবেন, তাহলে এই একনলেজমেন্ট নাম্বার, সরি এই ক্যাপচা নাম্বারটি কিন্তু এখানে চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, বুঝতে পারলেন? তো এই হচ্ছে সিস্টেম। তো চলুন আমি আপনাদেরকে একটা করে দেখাই কিভাবে করবেন। তো দেখুন এখানে আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিই আমার। ওকে, তো এখানে আমি মোবাইল নাম্বার দিয়েছি, ক্যাপচা কোডটি দেখে দেখে টাইপ করেছি। এরপর আমি সিম্পলি এখান থেকে দেখতে পাচ্ছেন সার্চ বাটন, আপনি এই সার্চ বাটনে ক্লিক করে নেবেন। তো যখনই সার্চে ক্লিক করবেন দেখুন এরকম চলে আসবে। আপনি একটু ফর্মটা নিচে স্ক্রল করবেন, আমি একটু নিচে হাঁটাই। ওকে, তো দেখতে পেলেন এখানে নিচে স্ক্রল ডাউন করার পর এখানে দেখিয়ে দিল সিরিয়াল নাম্বার এক। এখানে আমার স্ট্যাটাস চেঞ্জ আমি অ্যাপ্লাই করেছিলাম সে আজ থেকে প্রায় দশ এগারো বছর আগে, দেখতে পাচ্ছেন। এবং এখানে রিমার্কে দেখাচ্ছে ডিসপ্যাচ ফর প্রিন্টিং, মানে এটা এখনও প্রিন্টিংয়েই আছে। ওকে, সো এইভাবে কিন্তু আপনারা চেক করতে পারবেন আপনাদের রেশন কার্ডের স্ট্যাটাস কি। দেখতে পাচ্ছেন আমার প্রায় দশ এগারো মাস হয়ে গেল, তবুও কিন্তু ডিসপ্যাচ ফর প্রিন্টিংই দেখাচ্ছে, এখনও পর্যন্ত কিন্তু কোনো রকমের রেশন কার্ড আমি পাইনি। এই প্রবলেম কিন্তু অনেকেরই রয়েছে, প্রচুর লেট হচ্ছে, অনেক ডিলে হচ্ছে। ওকে, সো যাই হোক, আপনারা কিন্তু এইরকম করেই রেশন কার্ডের স্ট্যাটাসটা চেক করতে পারবেন অনলাইন থেকে। আপনার রেশন কার্ডের স্ট্যাটাস কি রয়েছে আপনি অবশ্যই কমেন্টে জানাবেন, তাতে করে যাতে আমাদের বুঝতে সুবিধা হয় আপনি কবে অ্যাপ্লাই করেছিলেন আর এখন পর্যন্ত কোন অবস্থায় আপনার রেশন কার্ড রয়েছে। তো আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করেন বা না করেন লাইকটা অবশ্যই করে যাবেন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর কোথাও কোনো রকম বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। So thanks for watching my video.